আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
তেরো দিনের প্রচার পর্ব শেষে ডাকসুতে ভোট উৎসবের অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সুষ্ঠু ভোটের প্রত্যাশা প্রার্থী ও ভোটারদের।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেখ।
দলীয় প্রধান আলাদা ব্যক্তি হলেও প্রধানমন্ত্রীর ক্ষমতায় হেরফের হবে না মত বিশ্লেষকদের। দলে গণতন্ত্র ও শুদ্ধাচার বাড়ার আশা, রাষ্ট্রপতির ভারসাম্য বিষয়েও আছে সন্দেহ। জুলাই অভ্যুত্থান নিয়ে ট্রাইব্যুনালে লিখিত জবানবন্দি দিয়ে গেছেন বদরুদ্দিন ওমর। শেখ হাসিনার শাসনকালকে ভারতের সাক্ষরতার প্রকল্প বলে আখ্যা। সমরাস্ত্রের বাজার বাড়াতে নীতিতে পরিবর্তন আনতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও পূর্ব ইউরোপে ড্রোন সহ অত্যাধুনিক অস্ত্র বিক্রির উদ্যোগ। রোববার শেষ হয়েছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। আগামীকাল বহু কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। এবারে প্রার্থীরা প্রচারণার সময় পেয়েছেন তেরো দিন। এই তেরোটি দিন ঢাবির ক্যাম্পাস জুড়ে ছিল ভিন্ন এক আমেজ। আতঙ্ক হানাহানি ছাড়াই শেষ কবে ডাকসু ঘিরে এমন উৎসবে মেতেছিল ক্যাম্পাস, তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। তেরো দিনে ভোটের মাঠ কতটা গোছাতে পারলেন প্রার্থীরা, সেই চিত্র দেখব।
গত ছাব্বিশ আগস্ট ডাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। এরপর থেকেই শুরু হয় প্রার্থীদের ছোটাছুটি। ইশতেহার প্রকাশ, প্রতিশ্রুতি, হলে হলে প্রচারণার এক ভিন্ন আবহ তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। ডাকসু ঘিরে শেষ কবে এমন আমেজ তৈরি হয়েছে ক্যাম্পাসে, তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। সাত সেপ্টেম্বর সকাল থেকেই ভিন্ন রূপ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, যেন এক উৎসব। এই দিনই মূলত শেষ হয় প্রার্থীদের প্রচারণার সময়সীমা। শেষ দিনে ভোটারদের কাছে পৌঁছাতে মরিয়া প্রার্থীরা। ভোটাররাও উপভোগ করছেন ভিন্ন এই আমেজ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ, এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
আমার হলে একজন ডাকসু সংগ্রহশালার নাম দিয়ে তার বেডের পাশে এগুলো নিয়ে লাগিয়ে রাখছে। এই যে একটা আমেজ।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
এদিকে তেরো দিনের প্রচারণা শেষে কিছু সীমাবদ্ধতার কথা জানান স্বতন্ত্র প্রার্থীরা। তাদের বিশ্বাস, শিক্ষার্থীরা নির্দলীয় প্রার্থীদের ওপরই ভরসা রাখবেন।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেখ, কারণ তারা কোনো পলিটিক্যাল সংগঠনকে ট্রাস্ট করে না।
অনেক অ্যাপলিটিক্যাল বা হচ্ছে পলিটিক্যাল অ্যাওয়ার কিন্তু কোনো দলের সাথে কানেক্টেড না এরকম মানুষজন আছেন। সো তাদের আসলে ভোটটা তারা দেখছেন চেহারার উপর ভিত্তি করে না, তারা দেখছেন ম্যান্ডেটে কি বলছে বা তার গ্রহণযোগ্যতা কতটুকু, তার পাস্ট হিস্ট্রি কেমন, তার কোনো স্ক্যান্ডাল আছে কিনা।
আমাদের যে চল্লিশ
দলীয় প্রধান না থাকলেও নির্বাচিত প্রধানমন্ত্রীর ক্ষমতা একটুও কমবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এতে দলের মধ্যে কর্তৃত্বের দ্বন্দ্ব সংঘাত বাড়তে পারে বলেও মত তাদের।
যদিও মন্দের ভালো হিসেবে এর মাধ্যমে দলের ভেতর গণতন্ত্র ও রাজনৈতিক শুদ্ধাচার বাড়বে বলে আশাবাদী তারা। আর রাষ্ট্রপতির ক্ষমতা বাড়লে প্রধানমন্ত্রীর সাথে ক্ষমতার কার্যকর ভারসাম্য হবে কিনা এ নিয়েও সন্দিহান বিশ্লেষকরা।
সরকার পরিচালনায় নতুন করে আর কেউ যেন স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, শাসন ক্ষমতা কুক্ষিগত করার প্রবণতা দূর করাই জুলাই সনদের লক্ষ্য। রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ সংলাপে ঐকমত্য কমিশনের প্রস্তাব একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান থাকতে পারবেন না। যদিও এতে নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ কয়েকটি দল।
তার ব্যাপারে আপনারা।
প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান আলাদা ব্যক্তি হলেও রাজনীতিতে পরিবারতন্ত্র বহাল থাকলে প্রধানমন্ত্রীর ক্ষমতায় তেমন হেরফের হবে না মনে করেন বিশ্লেষকরা। তবে তা দলে গণতন্ত্রের চর্চা ও নতুন নেতৃত্বের বিকাশে সহায়ক হবে।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান না থাকেন তাইলে উনার ক্ষমতা একেবারে সামান্যতম কমবে না, প্রভাবও সামান্যতম কমবে না। উনার নিয়ন্ত্রণ প্রতিপত্তি পুরাটাই আগের মতোই থাকবে। আনুগত্যটা, সম্পর্কটা, সমর্থনটা ক্ষমতা কেন্দ্রিক। যদি দলীয় প্রধানের সাথে উনার দূরত্ব তৈরি হয় তাইলে ওই দলীয় প্রধানই হারাই যাবেন।
নিজেদের মধ্যে কনফ্লিক্ট করে, ঝগড়া করে পার্টিও ভেঙে যেতে পারে, এরকম পার্টির ভিতরে বিভিন্ন নেতৃত্ব তৈরি হতে পারে, সেই ভয়টা আমাদের আছে। সেটা পার্লামেন্টের মধ্যে ডিসকাস হবে, পার্লামেন্টের একটা পর্যায়ে গিয়ে ভোটাভুটি হবে, সেখানে মেজরিটি যদি দলের প্রধানমন্ত্রীর সঙ্গে থাকেন প্রধানমন্ত্রী টিকে গেলেন, আর মেজরিটি না থাকলে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীত্ব বাদ দিতে হবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হচ্ছে পারিবারিক শাসন। আমরা কি এই অভিজ্ঞতা, এই কালচারের মধ্যে আবদ্ধ থাকবো সারা জীবন, নাকি আমরা চেষ্টা করব ধীরে সুস্থে সামনের দিকে এগুতে?
শেখ হাসিনার পুরো শাসনকালকে ভারতের স্বার্থ রক্ষার প্রকল্প বলে আখ্যায়িত করেছেন বদরুদ্দিন ওমর। তার মতে এই শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল ভারতের নীল নকশায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে জবানবন্দিতে তিনি বলেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতির বিরুদ্ধে। শেখ হাসিনার মামলায় দ্বিতীয় সাক্ষী ছিলেন লেখক ও গবেষক বদরুদ্দিন ওমর। মৃত্যুর আগে ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিতে এসব মন্তব্য করেন তিনি। প্রসিকিউশন বলছে, তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দি সাক্ষ্য হিসেবে দাখিল করার আইন রয়েছে, নজিরও রয়েছে।
মৃত্যুর আগে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে চেয়েছিলেন বুদ্ধিজীবী লেখক রাজনীতিক বদরুদ্দিন উমর। ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার দ্বিতীয় সাক্ষী। এবছরের চোদ্দই ফেব্রুয়ারি তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দিও দিয়েছিলেন তিনি। এতদিন তার সুস্থতার অপেক্ষায় ছিল প্রসিকিউশন। রোববার হঠাৎ মারা যান বদরুদ্দিন উমর। তদন্ত কর্মকর্তার কাছে দেয়া বদরুদ্দিন ওমরের জবানবন্দি এসেছে যমুনা টেলিভিশনের হাতে, যেখানে চব্বিশের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতনকে সর্বগ্রাসী ভাঙন হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে স্বৈরাচার পতন হলেও এভাবে সংগঠিত দলীয় পলায়ন আর কোথাও দেখা যায়নি।
এ সময় তার জবানবন্দিতে উঠে আসে শেখ হাসিনার ভারত প্রেম আর ভারত নির্ভরশীলতার কথাও। বদরুদ্দিন উমরের মতে, মুসলিম লীগের পতনের মতোই এবারে গণঅভ্যুত্থান আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে। ভারতের সহায়তায় তারা কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালালেও জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব। জবানবন্দিতে আরো বলেন, আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা বড় বড় অপরাধ করেছে আর তাকে সমর্থন দিয়ে গেছে ভারত। দীর্ঘদিন দেশটিতে বসবাসের কারণে সেখানকার সরকার ও গোয়েন্দা সংস্থার সাথে ছিল তার গভীর সম্পর্ক। তাই দিল্লি তাকে ক্ষমতায় বসিয়েছে। ফলে পতনের পর সেখানেই পালিয়েছে হাসিনা। ভারতের স্বার্থ রক্ষায় তৎপর শাসন ব্যবস্থা ছিল দেশটির নীল নকশা নির্মিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে জবানবন্দিতে বদরুদ্দিন উমর বলে গেছেন, দলটির কার্যক্রম দেশের রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি বিরোধী। মুক্তিযুদ্ধের চেতনা ও সাম্প্রদায়িক বয়ানের আড়ালে কর্তৃত্ববাদ ও লুটপাট শেখ হাসিনা শাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল বলে জবানবন্দিতে উল্লেখ করেন বদরুদ্দিন উমর। মুক্তিযুদ্ধের চেতনাকে পারিবারিক সম্পত্তি বানানো হয়েছিল, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে দুর্নীতিকে সাংগঠনিক নীতি হিসেবে দাঁড় করানো হয়েছিল বলেও জবানবন্দিতে উল্লেখ করেন তিনি। প্রসিকিউশন বলছে, তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিকে সাক্ষ্য হিসেবে গ্রহণে ট্রাইব্যুনালে আবেদন করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের উনিশের দুই ধারায় যে কোনো সাক্ষী ইনভেস্টিগেশন অফিসারের কাছে সাক্ষ্য প্রদানের পরে ট্রায়াল স্টেজে যদি উনি মারা যান, এটা যদি ট্রাইব্যুনাল নিশ্চিত হন যে উনি মারা গেছেন, তখন প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই আইওর কাছে দেওয়া জবানবন্দি ট্রাইব্যুনাল সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারেন, এরকম সুযোগ এই আইনে আছে। কিন্তু প্রসিকিউশন এখনও সিদ্ধান্ত নেয়নি যে আদৌ ওনার সাক্ষ্য এইভাবে ট্রাইব্যুনাল উপস্থাপন করবেন কিনা, এটা এটা সময় বলে দিবে।
সমরাস্ত্রের বাজার বাড়াতে কয়েক দশকের পুরনো নীতিতে পরিবর্তন আনতে চলেছে যুক্তরাষ্ট্র। গণবিধ্বংসী মারণাস্ত্রের বিক্রি নিয়ন্ত্রণে উনিশশো সাতাশি সালে পঁয়ত্রিশ দেশের মধ্যে হয়েছিল এনটিসিআর নামের অনানুষ্ঠানিক সমঝোতা। এবার সৌদি আরব ও পূর্ব ইউরোপের দেশগুলোর কাছে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন ও সমরাস্ত্র বিক্রির জন্য নতুন পদক্ষেপ নিতে চলেছে ট্রাম্প প্রশাসন। নীতি পরিবর্তন হলে সৌদি আরবের কাছে শতাধিক রিপার ড্রোন বিক্রি করতে পারে Washington।
M Q nine Reaper গোয়েন্দাগিরি, নজরদারি, টার্গেট শনাক্তকরণ কিংবা আক্রমণ, যে কোনো সামরিক অভিযান পরিচালনায় অত্যাধুনিক এই মার্কিন ড্রোনের জুড়ি মেলা ভার। বিশ মিটার দৈর্ঘ্যের বিশাল ডানা নিয়ে ঘন্টায় প্রায় চারশো আশি কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই চালকবিহীন আকাশযান।